নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। বটুক ভৈরব ছোটবেলার থেকেই স্বামীজিকে ঘিরে থাকতেন, সেই নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। স্বামী শিবানন্দজির বর্ণনা শুনলে চমকে যেতে হয়। আকস্মাৎ ঘুম ভেঙে গেল স্বামী শিবানন্দজির। পাশে তখন ঘুমিয়ে আছেন স্বামী বিবেকানন্দ, ঈষৎ খোলা চোখে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে উপুড় হয়ে। নিদ্রিত অবস্থাতেও বিশাল নেত্রদ্বয় সম্পূর্ণ নির্মিলিত হতো না স্বামীজির। গুরুভ্রাতা বিবেকানন্দর নিদ্রা খুব ক্ষীণ, কাজেই স্বামী শিবানন্দ খুব সতর্ক যেন কোনো কারণে নিদ্রাভঙ্গ না হয়। কিন্তু শিবানন্দ চেষ্টা করেও ঘুম আনতে পারলেন না তার। হঠাৎ দেখছেন এত আলো, কিসের আলো? নিশুতি রাতে এমন করে আলো জ্বেলে কে রেখেছে? তবে বুঝি কি এই আলোর কারণেই তার ঘুম আসছে না? ধীরে ধীরে চোখ মেললেন স্বামী শিবানন্দ। বন্ধ চোখে যে আলোর অস্তিত্ব অনুভব করেছিলেন, এবার সামান্য চোখ মেলতেই সেটা যেন আরও তীব্র হয়ে উঠল। জ্যোতিতে ভরে আছে সমস্ত ঘর। চোখের ওপর এসে পড়া উজ্জ্বল আলোর সামনেই তিনি দেখতে পেলেন যে ছোট ছোট কতগুলো শিব স্বামীজিকে ঘিরে তাকে জড়িয়ে ধরেছে। তিনি অবাক হয়ে স্বামীজির দিকে চেয়ে রইলেন। কি আশ্চর্য, ছোট ছোট ধ্যানস্থ শিবের মূর্তি, এরা কারা? এরা কারা যে স্বামীজিকে ঘিরে রেখেছে? তাদের প্রত্যেকের হাতে ত্রিশূল। ওই শিব মূর্তিগুলোর থেকেই উৎসারিত হচ্ছে অদ্ভুত এই আলো। এ স্বপ্ন নয় তো? সামান্য দ্বিধা। তারপর স্বামীজিকে ডাক দিলেন স্বামী শিবানন্দ। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, নরেন, ও কিসের আলো? শিবানন্দজির ডাকে ঘুম ভেঙে গেল স্বামীজি। কিন্তু চোখ না খুলেই তিনি স্বাভাবিক কণ্ঠে উত্তর দিলেন, ও কিছু নয় তারকদা, আপনি ঘুমান। কথা বলে পরম নিশ্চিন্তে পাশ ফিরে শুয়ে পড়লেন স্বামীজি। কিন্তু শিবানন্দজির ঘুম আর এলো না। তিনি ভাবছেন, এ কেমন কথা, ও কিছু নয়। স্পষ্ট দেখা যাচ্ছে ত্রিশূল হাতে ধ্যানস্থ মূর্তিগুলো তার চারিপাশে ঘিরে রয়েছে।
বেশিক্ষণ এই দৃশ্য দেখতে পারলেন না শিবানন্দজি। এক সময় চোখ বন্ধ হয়ে এলো তার। ঠাকুরের কথা মনে পড়ছে তার। তিনি বলেছিলেন, নরেন শিবাংশের জাত। ঠাকুরের একদিনের দর্শনের কথা মনে পড়ে যায় স্বামী শিবানন্দজির। ঠাকুর বলতেন, দেখেছিলাম কাশীর দিক থেকে কলকাতার সিমলে পাড়ার দিকে চলে গেল একটি উজ্জ্বল জ্যোতিষ্ক। নরেনকে দেখেই চিনেছি, এই তো সে। সাত পাঁচ ভাবতে ভাবতে ক্রমে ঘুমিয়ে পড়লেন শিবানন্দজি। ভোর হয়ে গেল। তিনি স্বামী শিবানন্দর কাছে ছুটে চলে গেলেন। সূর্য ওঠার অনেক আগেই ঘুম ভেঙে গেছে স্বামীজির। শিবানন্দজির মনে সারা রাত যে অদ্ভুত বিস্ময় বিস্তৃত রোমাঞ্চকর অনুভূতি ছিল, তাই কোলাহল মুখর দিনের প্রথম আলোয় যেন অনেকটাই ম্লান। তবু এক সময় একটু নির্ভীতে স্বামীজিকে পেয়েই তিনি ব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, ওসব কি ছিল নরেন কাল রাতে? স্বামীজি মৃদু হেসে জবাব দিলেন, ও তেমন কিছু নয়, ওরা হলেন বটুক ভৈরব তারকদা। ছোটবেলা থেকেই ওরা আমাকে এভাবে রক্ষা করে আসছে। শিবতত্ত্বের অংশস্বরূপ হলেন ৮ জন ভৈরব। এই অষ্টভৈরবের অন্যতম বটুক ভৈরব, যার আকৃতি অনেকটা শিশুর মতো। শিব অংশে জাত বলে এই অষ্টভৈরব শিবের সন্তান রূপে চিহ্নিত হন। আধ্যাত্মিক দৃষ্টিতে এর শিবতত্ত্বের ৮টি বিভিন্ন প্রকাশ। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।